দেশের showbiz অঙ্গনের অন্যতম গ্ল্যামার গার্ল রোজা আহমেদ ফের নিজের স্টাইল দিয়ে চলে এলেন আলোচনায়। সামাজিক মাধ্যমে তার অসংখ্য ভক্ত অনুরাগী, তাই নিজের ব্যক্তিগত মুহূর্তগুলোও ভাগ করে নেন নিয়মিত। এবার রঙিন শাড়িতে ধরা দিয়ে তাদের মন মাতালেন রোজা। এর আগে তাকে দেখা গেছে ওয়েস্টার্নে কিংবা টপসে, আবার কখনো ট্র্যাডিশনাল সালোয়ারে বা গাউনে। শাড়িতেও ধরা দিয়েছেন এই সুন্দরী, তবে বিয়ের শাড়িতেই দেখা মিলেছিল প্রথম। ফের আবারও শাড়িতে দেখা গেল তাকে, আরও ভিন্নভাবে আকর্ষণীয় লুকে। রোজা আহমেদ প্রায়ই তার স্টাইলিশ লুক শেয়ার করে থাকেন ভক্তদের মাঝে। তার এই ধারায় রোববার রাতে দুটি নতুন ছবিতে নিজেকে ধরা দিলেন। ছবিতে দেখা যায় হালকা ধাঁচের একটি হলুদ শিফন শাড়িতে নিজেকে সাজিয়েছেন তিনি। এর সঙ্গে মিলিয়ে পরেছেন একটি উজ্জ্বল হলুদ রঙের ভিনেক ব্লাউজ। সাজিয়ে রেখেছেন স্নিগ্ধতার ছোঁয়া, স্মোকি চোখ আর নুড লিপস্টিকে হয়ে ওঠেন আকর্ষণীয়। সঙ্গে খোলা চুলে তার সৌন্দর্য যেন আরও বেড়ে যায় বহুগুণ। দুটি ছবির একটিতে এক হাত চুলে দিয়ে আনমনা ভঙ্গিতে পোজ দিয়েছেন রোজা, অন্যটিতে মৃদু হাসিতে তাকিয়ে আছেন পাশের দিকে। রঙিন শাড়িতে তার এই মোহনীয় রূপ আর মনোমুগ্ধকর চাহনি ভক্তদের মনও যেন রাঙিয়ে দিয়েছে। ছবি দুটি পোস্ট করার সঙ্গে সঙ্গে তার সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মন্তব্য করে শুধু তার রূপের প্রশংসার বন্যা। একজন লিখেছেন সত্যিকারের সৌন্দর্য, আরেকজন মন্তব্য করেছেন আপনাকে পরীর মতো লাগছে। কেউ কেউ তার রঙিন শাড়ির সৌন্দর্যেরও আলাদা করে প্রশংসা করেছেন।